হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল। বড় ম্যাচকে সামনে রেখে চমক দিয়ে স্কোয়াড সাজিয়েছে বাফুফে, যেখানে আছেন হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুলরা। অন্যদিকে আরও এক প্রবাসী ফুটবলারের দিকে নজর দিয়েছেন কোচ কাবরেরা। চমক দিয়ে এই স্কোয়াডের ডাক পেয়েছেন জায়ান আহমেদ। তবে একইভাবে কিউবার ডাক না পাওয়া হতাশ করছে ভক্তদের। আরও শুনুন প্রতিবেদনা।
কয়েকদিন পরেই এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে হোম অ্যাওয়ে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সামনে বড় চ্যালেঞ্জকে সামনে রেখে আগামী সোমবার থেকে শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। প্রধান কোচ হাবিয়ের কাবরেরা ইতিমধ্যে 28 জনের প্রাথমিক স্কোয়াড তৈরি করেছে। যদিও বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখনও আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেনি, তবে ক্যাম্পে ডাক পাওয়া ফুটবলারদের ক্লাবগুলোর কাছে খেলোয়াড় ছাড়ার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে। এই প্রাথমিক দলে যুক্তরাষ্ট্র প্রবাসী তরুণ ফুটবলার জায়ান আহমেদ জায়গা করে নিয়েছেন। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বে ভিয়েতনামের তার চমৎকার পারফরমেন্সের পুরস্কার হিসেবেই সিনিয়র দলে ডাক পেয়েছেন তিনি। স্কোয়াডে সর্বোচ্চ 11 জন খেলোয়াড় বসুন্ধরা কিংস থেকে ডাক পেয়েছেন। এরপর আবাহনী লিমিটেড ও মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে সমান 5 জন করে স্থান পেয়েছে। ব্রাদার্স ইউনিয়ন, ফোর্টিস এফসি ও পিডব্লিউডি থেকে একজন করে খেলোয়াড় ডাক পেয়েছেন। আর চারজন এসেছে ঘরোয়া লিগের বাইরে খেলা ফুটবলারদের মধ্য থেকে। তবে বিস্ময়ের বিষয় হলো, বসুন্ধরা কিংসের হয়ে খেলা ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেল এই তালিকায় নেই। গত জুন জুলাই ফিফা উইন্ডোতে তাকে নিয়ে দারুণ আলোচনা হয়েছিল। অনূর্ধ্ব 23 টুর্নামেন্টে ভিয়েতনামে অংশ নিলেও জাতীয় দলে কাবরেরার বিবেচনায় জায়গা হয়নি তার। সেপ্টেম্বর মাসে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে দেখা যায়নি হামজা চৌধুরী ও সমিত সোমকে। তবে আসন্ন বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে তারা দুজনই থাকছেন। এর বাইরে ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলামকেও ক্যাম্পে ডাকা হয়েছে। 28 জনের প্রাথমিক স্কোয়াডে বসুন্ধরা কিংসের মেহেদী হাসান শ্রাবণ, তপু বর্মন, সাদউদ্দিন, তারিক কাজী, তাজউদ্দিন, হৃদয়, সুহেল রানা, শাহরিয়ার ইমন, ফয়সাল আহমেদ ফাহিম ও রাকিব হোসেন রয়েছেন। মোহামেডান থেকে সুজন হোসেন, মেহেদী হাসান, রহমত মিয়া, শাকিল আহাদ তপু ও সুমন রেজা ডাক পেয়েছেন। আবাহনী থেকে আছেন মিতুল মার্মা, ইব্রাহিম আলামিন, কাজিম শাহ ও মুরসালিন। এছাড়া ব্রাদার্স ইউনিয়নের জামাল ভুইয়া, ফোর্টিসের আব্দুল্লাহ উমর সজীব এবং পিডব্লিউডি এর আরমান ফয়সাল আকাশও স্কোয়াডে আছেন। বিদেশি ভিত্তিক খেলোয়াড়দের মধ্যে লেস্টার সিটির হামজা চৌধুরী, কানাডার লিগ থেকে সুমিত সোম, আলবিয়ার ফাহিমিদুল ইসলাম ও জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের জায়ান আহমেদ ডাক পেয়েছে। সব মিলিয়ে নতুন মুখ ও অভিজ্ঞদের সমন্বয়ে তৈরি এই স্কোয়াডের উপর ভরসা রেখেছে কোচ কাবরেরা। হংকংয়ের বিপক্ষে লড়াই মাঠে নামতে আত্মবিশ্বাসীভাবেই ক্যাম্প শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। আগামী 9 ও 14 তারিখ মাঠে গড়াবে দুটি ম্যাচ।